ছোট পর্দায় দারুণ জনপ্রিয় তিয়াশা লেপচা। খুব অল্প সময়ের মধ্যেই তিয়াশা জনপ্রিয়তার অর্জন করেছেন। কাজ করেছেন কৃষ্ণকলি, বাংলা মিডিয়াম, রোশনাই ধারাবাহিকের মুখ্য চরিত্রে। তবে অভিনয়ের পাশাপাশি তিয়াশার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা কম হয় না। অভিনেতা সুবান রায়ের সঙ্গে ডিভোর্সের পর এখন অভিনেত্রী মন দিয়েছেন ছোট পর্দার পরিচিত মুখ সোহেল দত্তকে। তার সঙ্গেই এদিকে ওদিকে দেখা যাচ্ছে নায়িকাকে। এবার হবু শাশুড়ির জন্মদিনও পালন করলেন তিয়াশা। যদিও এখনও সোহেল ও তার বিয়ে করার কোনো পরিকল্পনাই নেই। খুব ছিমছামভাবেই সোহেলের মায়ের জন্মদিন সেলিব্রেট করেন তিয়াশা। এদিন তিয়াশা ও ছেলে সোহেলের সঙ্গে কেক কেটে নিজের বিশেষ দিনটি উদযাপন করেছেন সোহেলের মা। তিয়াশার সঙ্গে যে তার সম্পর্ক বেশ ভালো, এখানেই তা বেশ বোঝা যাচ্ছে। তিয়াশার এই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আমার সবথেকে পছন্দের মানুষ, পৃথিবীর সেরা মা, শুভ জন্মদিন। হবু শাশুড়ির সঙ্গে তিয়াশার সম্পর্ক যে বেশ ভালো তা বোঝাই যাচ্ছে। কিছু মাস আগেই তিয়াশা তার সঙ্গে সোহেলের সম্পর্কে সিলমোহর দিয়েছেন। মাঝে সোহেলের সঙ্গে সম্পর্কে জড়ানোর কথা শোনা গেলেও তা সামনে আনার আগেই তাদের ব্রেকআপ হয়ে যায়। পরে মান অভিমান ভুলে আবার তারা কাছাকাছি আসেন। শুটিংয়ের চাপ সামলে প্রায় সোহেলের সঙ্গে সময় কাটাতে দেখা যায় তাকে। ভালোবাসা যে তাদের বেশ জোরদার রয়েছে এখনও সেই প্রমাণ দিতে মাঝে মাঝেই প্রেমিককে নিয়ে নানান পোস্ট শেয়ার করেন তিয়াশা। এর আগে অভিনেত্রী খুব অল্প বয়সেই বিয়ে করেছিলেন অভিনেতা সুবান রায়কে, কিন্তু তিয়াশার প্রথম বিয়ে ভেঙে যায়। এখন সোহেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। অভিনেত্রী হিসেবে তিয়াশার অভিনয় বেশ প্রশংসিত। তাকে শেষ দেখা গিয়েছিল রোশনাই সিরিয়ালে। কদিন আগে সেই সিরিয়ালও শেষ হয়েছে। মাত্র সাত মাস হয়েছিল তিয়াশা যোগ দিয়েছিলেন রোশনাইতে, তবে অল্প দিনের মধ্যেই চরিত্রটির সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন তিনি। তবে এই সিরিয়াল শেষ হওয়ার পর এখন হাতে অনেকটাই সময় রয়েছেন তিয়াশার। অপরদিকে সোহেলকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি সিরিয়ালে।